আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি একতলা ঘর নিয়ে আলোচনা করব। ঘরের বিস্তারিত দেখতে ও জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়ে পাশে রয়েছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। এবং যারা নতুন, তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। আর হচ্ছে মন খুলে আপনি কমেন্ট করতে পারেন এই ঘরের ডিজাইনটা কেমন হলো বা কাজের কোয়ালিটি কেমন হয়েছে সেটা আলোচনা করতে পারেন। কমেন্টে অবশ্যই গঠনমূলক আলোচনা করবেন, আমরা আশাবাদী। আর আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিয়ে পাশে থাকবেন। আমরা এতক্ষণ ঘরের সামনাটা দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে একটা ব্যালকনি সামনের, এবং এই পাশে হচ্ছে আর একটা ব্যালকনি সামনের। তো আমরা সব সময় বলে থাকি, যারা ঘর নির্মাণ করবেন, যারা ঘর তৈরি করবেন, তারা অবশ্যই প্রথমে একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে তারপর ঘর তৈরি করবেন। এতে করে যেমন মালিক পক্ষ লাভবান হয়, ঠিক তেমনি ঠিকাদার পক্ষেরও কাজ করতে সুবিধা হয়। এটি মূলত একজন ইঞ্জিনিয়ারের দেয়া ড্রয়িং। তো আমরা এখানে মালিক পক্ষের সমন্বয়ে ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে সামনের ব্যালকনিগুলো এভাবে ডিজাইন করা হয়েছে। আর হচ্ছে এটা স্থায়ী ভিটা, যার জন্য এই ভিতটা বেশি একটা উঁচু করা হয়নি বা প্রয়োজন মনে করেনি উনি। এটা হচ্ছে ঘরের সামনটা। আমরা ঘরের সামনে দিয়ে প্রবেশ করলাম ভিতরে। ভিতরে প্রবেশ করে আমরা প্রথমেই পেয়ে গেলাম কয়েকজন ছোট ছোট ছেলে মেয়েদের। তো এটা হচ্ছে যে সিঁড়িটা, সিঁড়িটা হচ্ছে তিন টানে, যে সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কাজ শেষের পর্যায়ে, রঙের কাজ চলতেছে, তো এজন্য আমরা সিঁড়িটা উন্মুক্ত করতে পারি নাই। এই যে সব কাজ প্রায় কমপ্লিট, টাইলস লাগানো হয়েছে। এটা হচ্ছে সিঁড়ির, এটা অসাধারণ একটি ঘর হয়েছে আমার মনে হয়। এবং এটা হচ্ছে মধ্যের ডাইনিং স্পেসটা বা ড্রয়িং স্পেস যেটাই বলি আমরা, এটা মধ্যে আছে, অনেক বড়। হ্যাঁ, তারপরে এই পাশে রয়েছে একটা রুম, যে রুমটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখেন, এটা আসলে সুন্দর একটি রুম। এই পাশে এক জানালা রয়েছে, ওই পাশে আরেকটি জানালা রয়েছে, সামনে ব্যালকনি রয়েছে এবং তার পাশাপাশি যেটা রয়েছে এটা হলো একটা বাথরুম, পার্সোনাল, একদম পার্সোনাল বাথরুম রয়েছে। আর এইখানে এই স্পেসটা হল রুমের মতো অথবা ডাইনিং বা ড্রয়িং যাই বলি না কেন আমরা, এটা হচ্ছে এমন। তার পাশে রয়েছে আরেকটি রুম, সুন্দর একটি রুম রয়েছে যেটা দেখতে অসাধারণ মনে হয় এবং তার পাশেও রয়েছে একটি বাথরুম যা হ্যাঁ একদম সেট আপ করা এবং এই রুমে রয়েছে দুটি জানালা এবং জানালার ভিতরে আমরা অনেক সময় দেখি যে বাইরে থেকে পানি প্রবেশ করে, যার জন্য আমরা এখানে একটা বিট তৈরি করে দিয়েছি যেটা হাফ ইঞ্চির মতো, অর্থাৎ এটা হচ্ছে তাইয়ের ইয়াটা ফ্রেমটা, আর এটা এখানে হচ্ছে স্পেস আছে এবং এটা 1 ইঞ্চির মতো আমরা উঁচু করে দিয়েছি যাতে করে বাহির থেকে বৃষ্টির সময় পানিটা ভিতর দিকে না আসে। তো এইভাবে প্রত্যেকটা জানালায় আমরা কাজ করে দিয়েছি এবং এই স্পেস থেকে আমরা মধ্যে ড্রয়িং থেকে এই পাশে আমরা আরেকটা রুম পাচ্ছি এবং এটাতেও দুটো জানালা রয়েছে, একটি ছোট এবং একটি বড়, আর সামনে রয়েছে ব্যালকনি। এবং এই ডাইনিং স্পেস বা ড্রয়িং স্পেস আমরা যাই বলি না কেন বা হল রুম যাই বলি না কেন, এখানে হাত মুখ ধোয়ার জন্য একটি বেসিন রয়েছে এবং এইখানে অজুর জন্য একটা ব্যবস্থা রয়েছে যেখানে মানে অজু করা যাবে খুব অনায়াসে। এবং এই পাশে একটা বাথরুম রয়েছে, বাথরুমে লাইট দেয়া নেই। এইখানে দুটো কমেট বসানো হয়েছে, একটি হচ্ছে ইংলিশ কমেট আর একটা হচ্ছে বাংলা কমেট, অর্থাৎ হাই কমেট আর লো কমেট, এবং এক্সজস্ট ফ্যান আছে। এটা সুন্দরভাবে সেটিং করা হয়েছে। তো এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ঘরগুলো দেখতে বা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই পাশে থাকবেন, এটা অনুরোধ থাকবে। এবং আপনার গঠনমূলক যে কোনো আলোচনা আমাদের কমেন্টে তুলে ধরতে পারেন, আমরা এগুলো পড়ে জ্ঞান অর্জন করার চেষ্টা করব অথবা যা আমরা বুঝতে অসুবিধা হয় সেগুলো বোঝার চেষ্টা করব। এখানে আরেকটা রুম রয়েছে, যে রুমটা দুটো জানালা রয়েছে এবং সুন্দর একটি গোছানো রুম হচ্ছে। আর তার পাশাপাশি হচ্ছে এখানে আমরা অনেকেই বিল্ডিং এর সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আড়ালেই থেকে যায়, যেটা হয়তোবা বিল্ডিং মালিক পক্ষের পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিচেন ঘর। এই কিচেন ঘরটা অনেকে সেটিং করতে পারে না, অনেকে সেট আপ করে দিতে পারে না। তো আমরা আমাদের জায়গা থেকে এই কিচেন ঘরটা সেটিং করে দেওয়ার চেষ্টা করেছি এবং আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে দেখেন আমরা কিভাবে এটা সেটিং করলাম খুবই অল্প জায়গার মধ্যে। এই জায়গাটা হচ্ছে ওই পাশ থেকে ওই পাশটা হচ্ছে 5.5 ফিটের মতো এবং ওই জায়গা থেকে এই জায়গাটা হচ্ছে প্রায় 9 ফিটের মতো। আমরা এই অল্প জায়গার ভিতরে কিভাবে সেটিং করেছি দেখেন। এই যে এখানে একটা স্ল্যাব আছে, এখানে একটা স্ল্যাব আছে এবং এইখানে এই যে গ্যাসের চুলা রাখার জন্য একটি স্ল্যাব রয়েছে। এখানে আরেকটা স্ল্যাব আছে, এখানে ধোয়ার জন্য সিঙ্ক রয়েছে। তারপরে এখানে আরেকটা স্ল্যাব আছে যেটা দেখতে পাচ্ছেন। এখানে আমরা একটা স্ল্যাব দিয়েছি যাতে করে কিছু টুকটাক মালামাল এখানে রাখতে পারে। এবং উপরে আমরা এই জায়গা থেকে শুরু করে এই জায়গা থেকে শুরু করে এইভাবে পুরোটা উপর সাইড একদম জানালা বরাবর এই জায়গা পর্যন্ত আমরা এটা দিয়েছি। আর এখানে এক্সজস্ট ফ্যান আছে যাতে করে ঘরের অক্সিজেনটা নিয়ে যেতে পারে বাহিরে। তো যাই হোক, আসলে অনেকগুলো বিষয় থেকেই যায়। আমরা বিল্ডিং নিয়ে যতই আলোচনা করার চেষ্টা করি বা যত আলোচনা করি না কেন, অনেকগুলো বিষয় আড়ালে থেকেই যায়, যেগুলো আমরা হয়তো বা অনেকেই প্রকাশ করতে পারি না বা অনেকে প্রকাশ করতে চাইলেও সময় সুযোগ হয়ে ওঠে না। বিশেষ করে একটা বিল্ডিং তৈরি করার জন্য প্রথমেই ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন এবং তিনি যেন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার হয় সেটা খেয়াল রাখবেন। আর আমাদের মতো সাধারণ কন্ট্রাক্টরের কথায় কখনো বিল্ডিং তৈরিতে এগ্রি হবেন না, এতে করে আপনারও লস হবে এবং কন্ট্রাক্টরেরও লস হবে। তো এখানে সব সময় এই চেষ্টাটুকু করবেন যারা ঘর করতে চাচ্ছেন। আর ইউটিউবে ভিডিও দেয়া আসলে কতটা যুক্তিসঙ্গত হয় জানি না, পরামর্শমূলক ভিডিও আমরা চেষ্টা করি দেওয়ার জন্য। তবে কিছু কিছু ভাই ব্রাদার আছে যারা ইউটিউবের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও তৈরি করে দিয়ে মানুষকে বিভ্রান্তির সম্মুখীন করে, আমরা তাদেরকে নিন্দা জানাচ্ছি। এবং যারা বিস্তারিত তথ্য তুলে ধরে বিল্ডিং সংক্রান্ত যে কোনো বিষয়ে আলোচনা করে মানুষকে বোঝানোর জন্য, তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আর হচ্ছে বিভ্রান্তমূলক ভিডিও না ছড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। আর একটা বিষয় হলো, আমরা একটা বিল্ডিং এর কাজ করতে গিয়ে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, তো সেগুলো আমরা ফেস করার চেষ্টা করি বা চেষ্টা করব। এবং প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে, শুধুমাত্র যে কন্ট্রাক্টরের উপর ছেড়ে দিলেই হবে তা না, বা ইঞ্জিনিয়ারের উপর ছেড়ে দিলেই হবে তাও না। একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আর একজন অভিজ্ঞ কন্ট্রাক্টর দুজনে মিলেই একটা বিল্ডিং এর কাজ সুন্দরভাবে মহাজনকে উপহার দিতে পারে। আর যারা মহাজন, তারা তো অবশ্যই তাদের অর্জিত সম্পদ এই একটা বিল্ডিং এর পিছনে ব্যয় করেন। সেজন্যই জেনে শুনে বুঝে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও কন্ট্রাক্টরের পরামর্শ নিয়ে বিল্ডিং তৈরিতে এগ্রি হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং যে কোনো মতামত, গঠনমূলক আলোচনা কমেন্টে তুলে ধরতে পারেন, তার জন্য কমেন্ট বক্স উন্মুক্ত রয়েছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে আর পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।